সময় বড় মহারণের, কেমন হবে কেকেআরের একাদশ, বিরাটরা কেমন দল নিয়ে নামবেন জানুন। আজ ipl এর দশম ম্যাচ। আজ বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি হবে ফাফ do প্লেসিসের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং শ্রেয়াস আইয়ারের কলকাতা নাইট রাইডার্স। এক কথায় এই ম্যাচটি দেখার জন্য অনেকদিন ধরেই অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। আজ সন্ধ্যাতে সকলের অপেক্ষার অবসান ঘটবে। 2008 সালে তথা আজ থেকে 16 বছর আগে এই চিন্নাস্বামী স্টেডিয়ামে এই দুই প্রতিপক্ষ আরসিবি বনাম কেকেআর ম্যাচ দিয়ে শুরু হয়েছিল ipl এর অভিযান শুরু। তারপর থেকে এই আরসিবি কেকেআর মহারণ দিনে দিনে মানুষের উচ্ছ্বাসকে প্রলম্বিত করেছে। মানুষের উত্তেজনার কারণে এই দ্বৈরথের নাম হয়ে উঠেছে এল প্রিমিয়ারো। এই এল প্রিমিয়ারো তথা আরসিবি কেকেআর দল দুটি এখনও পর্যন্ত একে অপরের মুখোমুখি হয়েছে 3-2 বার, যেখানে 1-8 বার জয় পেয়েছে কেকেআর এবং আরসিবিও 1-4 ম্যাচ জিতেছে। এছাড়া আরসিবির হোম গ্রাউন্ড এই চিন্নাস্বামী স্টেডিয়ামে কেকেআরের একটি রেকর্ড চলেই আসছে বেশ কিছু বছর ধরে। এখানে শেষ পাঁচবারে পাঁচবারই আরসিবিকে হারিয়েছে কেকেআর। এবার আসা যাক প্রথম একাদশের কথায়। কেমন হতে পারে আজ সন্ধ্যার উত্তেজনাপূর্ণ ম্যাচের উভয় দলের প্রথম একাদশ? Kolkata Knight Riders: Phil Salt উইকেটরক্ষক, সুনীল নারিন, ভেঙ্কটেশ আইয়ার, শ্রেয়াস আইয়ার অধিনায়ক, Nitish Rana, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh impact, Harshit Rana, Mitchell Starc, Varun Chakravarthy, Suyash Sharma impact. Royal Challengers Bangalore: Faf du Plessis অধিনায়ক, Virat Kohli, Rajat Patidar, Cameron Green, Glenn Maxwell, Anuj Rawat উইকেটরক্ষক, Dinesh Karthik, Mahipal Lomror impact, Alzarri Joseph, Mayank Dagar, Mohammed Siraj, Yash Dayal impact.